सब डालना है उसके अंदर।
এইসব পেঁয়াজ দিয়ে দেবো আজকে। এইটা আসলে আমাদের দোকানের জন্য, বার্গার পিৎজা বানানো হয় এগুলোর জন্য, চিকেন বানানো হয়। তো এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ। এই দেখো কিছু চলে যাচ্ছে, কারণ এগুলো নিচে রেখে আসতে হবে। এগুলো তো আসলে হয়ে গেছে কাজ। কাটা হচ্ছে আলুগুলো সুন্দর করে, দেখো কেটে নিচ্ছে আলুগুলো। আলুগুলোকে সুন্দর করে পিস করে দিতে হবে। মেবলাক বানাবে দেখো বেগুনগুলোকে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে বেগুন, জলদি করো, আর একটু দাও, ব্যাস ব্যাস দোকান না, বেগুন হয়ে যাবে না। আচ্ছা ঢেকে দাও। এইভাবে তোমরা এটাকে পানি দিয়ে, মানে দেখো হালকা পানি দিয়েছি, বেশি পানি দিইনি, বেগুনে বেশি পানি লাগে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক বেশি ভালো আছো তোমরা। আর আজকে আমরা রান্না করব বেগুনের একটা রেসিপি। এটা যেটা আমার বর এখন কাটতে বসে গেছে, দেখতে পাচ্ছ সুন্দর করে বেগুনগুলো সাইজ করে কাটা হচ্ছে। এই যে বেগুন, আজকে এই বেগুন রান্না হবে বাসায়। তো দেখো তোমাদের ভাইয়া বেগুন অলরেডি কাটা স্টার্ট করে দিয়েছে। বেগুন কাটার পরে আসলে টমেটো আলু সব কিছু কাটতে হবে, তারপরে এটা প্রসেসিং করে আমরা রান্না করবো আজকে। পেছনে আমাদের চুলা রেডি আছে, সব কিছু রেডি। আর এখানে রান্নার জন্য বাকি যা যা প্রয়োজনীয় জিনিস দরকার সব নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। জাস্ট এখন রান্নার জন্য ওয়েট করতেছি আমরা। তো বেগুন কাটা হবে, বেগুন কাটার পরে অন্যান্য মশলা কেটে, আজকে অনেক লেট হয়ে গেল আমাদের রান্না করতে, আজকে আসলে অনেক লেট করে আসছে বাসায়, তো আজকে রান্না লেট হচ্ছে, ঠিক আছে। তো সবজি কাটা হচ্ছে, এই যে সবজি দেখতে পাচ্ছ কি কি সবজি এখানে আছে, আলু আছে, বেগুন আছে, হ্যাঁ আলু বেগুন, সাথে আছে টমেটো, ওকে। তো এই মজার মজার সবজিগুলো আজকে রান্না হবে। আর তোমরাও আমাদের সুন্দর সুন্দর রেসিপির ভিডিওগুলো পছন্দ করো, তাই দিতে আজকে আসলাম। তো এখন আগে কাটা, সো এখন এগুলো কাটা হবে, আগে কাটা হোক তারপরে পরের ডিসিশন। বেগুন কাটতে থাক। আর বেগুনের সাইজগুলো কেমন হচ্ছে জানাই দিও। কাটা হচ্ছে আলুগুলো সুন্দর করে, দেখো কেটে নিচ্ছে আলুগুলো। আলুগুলোকে সুন্দর করে পিস করে দিতে হবে। মেবলাক বানাবে দেখো। সো এরপরে দেখতে পাচ্ছ তোমরা এই যে এটা কাটা হচ্ছে সুন্দর করে।
या फिर उसमें
সো এখন দেখতে পাচ্ছ যে সুন্দর করে কাটা হচ্ছে আলুগুলো। এই যে আলুগুলো পিস করে নিচ্ছে, ছোটো ছোটো করে আলুগুলোকে আমরা কেটে নিব। এভাবে এই রেসিপিগুলো তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। যারা যারা এই রেসিপিগুলো আসলে ভাবছো করবে, অনেকে আমাকে রেসিপি দিতে বলো, তো রেসিপিগুলো তোমরা কেটে কিন্তু নিজেরা কিন্তু এভাবে কেটে তোমরা রান্না করতে পারো, অনেক সুন্দর কিন্তু হবে, এগুলো খেতে অনেক বেশি মজা হয়, ঠিক আছে। দেখতে পাচ্ছ আগে কাটা হবে, দেন হচ্ছে রান্নার তৈরি শুরু হবে, ঠিক আছে। এই সাইজ করে তোমরা কাটবে। আলুগুলো একটু বড় করে কেটে নিবে। আলুগুলো একটু বড় করে নিয়েছে, কারণ আলু কিন্তু জলদি নরম হয়ে যায়। তো আলু আসলে বড় করে কাটলেও কোনো অসুবিধা নেই, কারণ আলু তো নরমই হয়, তোমরা তো জানোই সেটা। তো এই যে আলুগুলো নরম করে নিয়েছে, ছোটো করে কেটে নিয়েছে, দেখো।
बहुत लोग इसमें आलू नहीं ना खाते, ये फिर बड़ा होता ना।
ছোট বড় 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 করে কেটে নিচ্ছে আলুগুলো একটু, দেখছো? আলুগুলো বড় করে কাটলে হবে কি, এটা তোমার স্বাদটা আর একটু বেড়ে যাবে, আমি যেটা শুনেছিলাম। ছোট করে কাটলে খুব একটা মজা পাবো না, বড় করে পিস থাকলে ভালো হয়। আমারও বেগুনের মধ্যে আলু দিলে অনেক ভালো লাগে। আমরা বাংলাদেশে খাই, কিন্তু আমরা আসলে মাছের সঙ্গে ছাড়া সেভাবে খাই না। তো এই হচ্ছে ব্যাপার। আর যদি বেগুন ভাজিও খাই তাহলে সেটা গোল গোল করে পিস করে আমরা আসলে খেয়ে থাকি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি এভাবে কাটা হচ্ছে এটাকে। এই যে আজকে আসলে কি বলবো, টাইম হয়ে গেছে অনেক রান্নার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমাদের সব কিছু কাটাকুটা রেডি হয়ে গেছে। এই যে সব কিছু রেডি। এখন হচ্ছে আমরা রান্নার দিকে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছ এখানে আমার বর রান্না করতেছে। আর এইখানে দেখো এই যে কত পেঁয়াজ, পেঁয়াজ দেখে আজকে আশ্চর্য হয়ে যাবে। দেখো পেঁয়াজ,
सब डालना है उसके अंदर।
এইসব পেঁয়াজ দিয়ে দেবো আজকে। এইটা আসলে আমাদের দোকানের জন্য, বার্গার পিৎজা বানানো হয় এগুলোর জন্য, চিকেন বানানো হয়। তো এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ। এই দেখো পেঁয়াজ দিয়ে আর একটু দাও।
बहुत है।
পেঁয়াজ যে কাটা, চোখ কে হুয়া, একজন কাটা পেঁয়াজ নাকি বহুত দাম,
सिर्फ उस्ताद मिठाई वाले ने।
চোখ নেই দাদা।
हाँ, तो कह रही।
তো এই যে এখন পেঁয়াজটাকে আমরা ভেজে নিচ্ছি সুন্দর করে। দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর হচ্ছে বাকি এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে বেগুন আছে, মশলাপাতি সব রাখা আছে, এগুলো রান্না করতে হবে। হ্যাঁ, তো আগে এটাকে একটু ভেজে নিই, তারপর অন্যটা। এদিকে এই যে আমরা দুজন।
लो। है।
তো তোমরা দেখতে পাচ্ছ এখন এখানে কুকিং চলছে অলরেডি। আমাদের এখানে রান্নার প্রসেসিংটা আমরা স্টার্ট করে দিয়েছি। এটা হচ্ছে কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। ওইগুলো নিয়ে আসো, নিয়ে আসো। এরপরে আমরা হচ্ছে দেখো কাঁচামরিচ দিলাম। এখন দিচ্ছি বাকি মশলাগুলো। এই যে
मिक्स करो।
এখানেও পানি ঢেলে দিচ্ছে আমাকে, আর এখানে আমি এগুলোকে মিক্স করছি। তোর মা কিরম গরম, আও গরমে তাপ আসছে হাতের মধ্যে।
थोड़ा जल्दी बनाते की बात।
আমি রেসিপিগুলো তোমাদেরকে দেখাই দিই সংক্ষেপে করে, কারণ আমি বেশি বড় করি না, এতে তোমাদের সমস্যা হবে। আর রেসিপি না, এটা আমাদের ব্লগও বলতে পারো, আমাদের রেগুলার অ্যাক্টিভিটি তোমাদেরকে দেখাই, প্লাস সব কিছু মিলিয়ে ঝিলিয়ে। দেখো সুন্দর করে ভেজে নিচ্ছি। এরপরে হচ্ছে আমরা বেগুনগুলোকে দিয়ে দেবো। ওই যে বেগুন ওখানে দেখতে পাচ্ছ কেটে রাখা আছে, বেগুন আর আলু ধুয়ে রাখা আছে কেটে, ওগুলো দিয়ে দেবো। তো আগে এটা ব্রাউন হবে, আগে একটু আর একটু ভাজি হবে, মশলাগুলো ভালো করে একটু মিশে যাবে, দেন হচ্ছে করতে হবে। হ্যাঁ, তুমি কি করতেছ?
কিছু না।
এটা ভালো করে ইয়া করো, ব্রাউন করো। এটা বারবার কড়াইটা পড়ে যাচ্ছে কেন? এখানে বেগুনগুলো কেটে রাখা হয়েছে সাইডে। বাকি তো এই পাশে আগে আগেটা ফ্রাই হোক। ওয়েদারটাও সুন্দর। বেগুনগুলো হয়ে গেছে, ছোটো ছোটো সাইজের বেগুন, জলদি করো। শরীরে ছিটবে ভাই, অনেক ভয়ের মধ্যে করে এগুলো সবজিগুলো দিচ্ছে এর ভিতরে, মানে গায়ে ছিটলেই তো মানে থাকা না খাওয়া হয়ে যেত। ঠিক আছে, এই দেখো পানি বাইরে ফেলে দাও। এবার ইয়া করো, ইয়া করো, ওই যে লসুন এসে ইয়া করো। এভাবে এটাকে তোমরা ফ্রাই করে নিতে পারো সুন্দর করে। করো,
ऐसे नजर आता है।
কেসে কেসে আয়েগা। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পারলা, এই দেখো আমাদের রান্না চলছে।
देख देख,
ভিউয়ার্স, চুলাটা আসলে এরকম ভাবে হয়ে যাচ্ছে কেন বুঝতেছি না, আমাদের তো বড় চুলা, তাহলে হেলে যাচ্ছে। এখন দেখো এইভাবে তোমরা এই বেগুনটাকে সুন্দর করে নাড়তে থাকবে, ঠিক আছে? নাড়তে নাড়তে দেখবে একটা সময় এই বেগুনটা হয়ে যাচ্ছে।
जैसे तुम करते हो ऐसे चूल्हा वाकई होगा,
ভাই এত ওজন আলাদা জিনিস আমার ওঠানোর সামর্থ্য নেই।
इसलिए मैं बोलता हूँ तो।
আমার ভিউয়ার্সরাও বলে যে এত বড় বড় কেন জিনিসপাতি। আসলে ভাই লোক সংখ্যা অনেক, হ্যাঁ, সবার জন্য করতে গেলে এরকমই করতে হয়। শুধু আমরা দুজন খাবো তা না, এখানে অনেক লোক আছে। এটা এক হাতে ধরো, এক হাতে ধরে এক হাতে নাড়ো। এই ভালো না, ইয়ে নিচে পড়ে যাচ্ছে চুলা, ইয়ে হয়ে যাচ্ছে। এটা আসলে বড় পাতিলে এরকম ড্যাকে রান্না করা লাগবে তাহলে, ঠিক আছে। ওই ড্যাক হচ্ছে পারফেক্ট। থাক তুমি করো। এখন এভাবে এটাকে ভাজি করে নিবা সুন্দর করে। তোমরা এভাবে এটা ভাজি করে নিলে খেতে অনেক টেস্টি হয়। যারা যারা করোনি তারা তারা একবার বাড়িতে টেস্ট করে দেখতে পারো। দেখো তোমরা কালারটা কিন্তু কত সুন্দর আসছে। আমরা অনেকে আসলে এভাবে পছন্দ করি না, কিন্তু পাকিস্তানে আসলে মানে মাছ ছাড়া এভাবে ওরা রান্না করে। দেখো তাহলে মাছ ছাড়া কিন্তু ভালো ভালো সবজি খাওয়া যায়, যেমনটা আমার বর করতেছে মাছ ছাড়া রান্নায়। দেখো মাছ ছাড়া রান্না করতেছে, কিন্তু ওদের এটা অভ্যাস, ওরা মাছ ছাড়াই খায়, ঠিক আছে, অভ্যাস তো হয়ে গেছে। দেখো বাবুর্চি, তোমরা যারা যারা মাছ ছাড়া খাইতে পারো না, এখন আমার তো খাইতে পারি না, আমার অভ্যাস করে নিতে হচ্ছে দেশে এসে। তবে এর সঙ্গে দুই টুকরা মাছ হইলে আমি যে কি তৃপ্তি করে খাইতাম রে ভাই, কত মজা করে খাইতাম।
आते हैं अभी बेचने के लिए माछ उधर, लेकिन अभी ठीक है। आज मैंने गया था बिल्कुल रोक के उसको निकाल के देखी।
মাছ এখনো ভালো আসেনি এখানে, ভালো মাছ আসলে তারপরে খাবো।
आ रही है बस थोड़े दिन 10-15 दिन आ जाएगी।
नहीं यार, फिर कोशिश तो करो दो एक दिन के अंदर।
आ जाएगी ये। अभी बात से मौसम ठीक हो गया, रात को ठंड हो जाती है अभी।
মিথ্যা কথা বলার জন্য খুব পারফেক্ট। এই গরমের মধ্যে কয় কি ঠান্ডা।
तो अभी पुरानी पुरानी माछ जो है ना वो इसलिए तो निकाल रहे हैं फार्म वाले, तो पहले वो बिक जाए।
দেখো বন্ধুরা, আমাদের রান্নাটা তোমরা একবার ফলো করো। তোমাদেরকে আমাদের রান্না প্লাস আমাদের কোন ছুটি দেখো, ছাদের উপরে আমরা রান্না করতেছি, আমাদের মাঞ্জা আছে এখানে পুরো, এই পুরো ছাদটা এখানে আমরা রান্না করছি। তো ওইখানে আছে আমাদের কুলার, যেটা আসলে ফ্যান বলো, কুলার ফ্যান। এই হচ্ছে আমার বড় সুন্দর রান্নার রেসিপি, দেখো তো পারফেক্ট। পানি দিচ্ছে এখন ঢেলে, পারফেক্ট। দিয়ে দাও, বেশি করে দাও,
बस नरम हो जाएगा।
আর একটু দাও, ব্যাস ব্যাস, দোকান না না, বেগুন হয়ে যাবে না। আচ্ছা ঢেকে দাও। এইভাবে তোমরা এটাকে পানি দিয়ে, মানে দেখো হালকা পানি দিয়েছি, বেশি পানি দিইনি, বেগুনে বেশি পানি লাগে না। হালকা পানি দিয়ে এটা ঢেকে দিলে একটু পরে এটা হয়ে যাবে রান্না পুরোপুরি পারফেক্ট। এই দেখো, এটা করতে হবে না আর কিছু, বুঝতে পেরেছো? তো এই রান্নাটা এভাবেই করতে হয়। তোমরা যারা যারা ট্রাই করোনি বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, অনেক বেশি মজা পাবে। আর এখানে আমার কাজের পর কত বার্তন দেখো, কত থালা বাটি এখানে নোংরা করে রেখেছে, এগুলো সব ধুইতে হবে। আর এগুলো এখন ও নিয়ে ও নিচে চলে যাচ্ছে, কারণ এগুলো নিচে রেখে আসতে হবে। এগুলো তো আসলে হয়ে গেছে কাজ এখন, এই যে নিচে রাখতে গেল। আর আমি ছাদে এই যে রান্নায় পাহারা দিচ্ছি। <laughs> বন্ধুরা রান্নাটা শেষ, আমাদের সন্ধ্যা হয়ে গেল। এই যে রান্না কত সুন্দর কালার দেখো, বিউটিফুল। তো রাতে আমাদের রান্না বান্না এই যে অন্ধকার হয়ে গেছে মাগরিবের, রান্নাও শেষ হয়ে গেল। তো বন্ধুরা তোমরা এটা বাড়িতে বানিয়ে খেতে পারো যারা যারা খাবা। আর আজকের রেসিপিটা কেমন লাগলো ওটাও কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। আর আমার সঙ্গে থেকো, দেখা হবে নতুন নতুন ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।